নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। দেখুন, এই প্রতিবেদনের প্রথম পর্বেই আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। যারা যারা শহর অঞ্চলে বসবাস করেন বা যারা যারা গ্রাম্য অঞ্চলে বসবাস করেন, প্রত্যেকের কাছেই আমার এই প্রশ্নটা থাকলো। একবার নিজেদের মস্তিষ্ককে জাগ্রত করুন, একবার চতুর্দিকে তাকিয়ে দেখুন এবং উত্তরটা দিন যে আপনারা যারা যারাই যে এলাকায় বসবাস করেন না কেন, সেই এলাকায় এই দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের সরকার ক্ষমতায় আসার পরে এখন অবধি এই প্রায় বারো বছরে বা তেরো বছরে আপনাদের পাড়ায় নতুন কটা সরকারি স্কুল তৈরি হয়েছে? আর তার সঙ্গে সঙ্গে এই প্রশ্নটাও করবেন যে আপনাদের এলাকায় এই তেরো বছরে নতুন কটা মদের দোকান তৈরি হয়েছে? অবশ্যই উত্তরটা আমাকে জানাবেন এবং আমার এই প্রতিবেদনের মধ্যে থেকে আপনারা উপলব্ধি করতে পারবেন কেন আপনাদের প্রথম এই প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম। দেখুন, বর্তমানে এই রাজ্য সরকার একত্রিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি এই রাজ্যে মদ বিক্রি করে ইনকাম করেছে ছশো পঁচিশ কোটি টাকা। দেখুন, এটা শুনে বা দেখে অবশ্যই পশ্চিমবঙ্গের একটা শ্রেণীর মানুষের কিছু আসে যায় না। তারা মনে করে যে আমাদের কাছে মাসের শেষে দেখে নেব যে মমতা বন্দ্যোপাধ্যায় কথা মতো হাজার টাকা বারোশো টাকা দিচ্ছে কিনা, কারণ তারা তাদের ভোটটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গচ্ছিত রেখেছে। কিন্তু এক শ্রেণীর মানুষ যারা চায় যে এই সরকারটা যাক এবং এই রাজ্যে শিল্প তৈরি হোক, যাতে মানুষ এই ভাতা ভিক্ষা অনুদান থেকে বেরিয়ে নিজের পায়ে নিজের কর্ম করে খেতে পারে। কিন্তু দেখুন, যারা যারা এই সমাজে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে আছেন, সবার পক্ষে সম্ভব হয় না যে তাদের ছেলে মেয়েকে ইংরেজি মাধ্যম স্কুলে পড়ানোর। যারা আর্থিক দিক থেকে সচ্ছল তারা হয়তো তাদের ছেলে মেয়েকে ইংরেজি মাধ্যম স্কুলে পড়াতে পারেন, কিন্তু যারা আর্থিক দিক থেকে সচ্ছল নয়, যারা মধ্যবিত্ত মানুষ, যারা নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাদের পক্ষে ইংরেজি মাধ্যম স্কুলে তাদের ছেলে মেয়েকে পড়ানো সম্ভব হয় না। কিন্তু তাদের একটা স্বপ্ন থাকে যে আমরা আমাদের ছেলে মেয়েকে আগামী দিনে মানুষ করব, অন্তত ন্যূনতম শিক্ষায় শিক্ষিত করব। যার ফলে তারা সবার প্রথমে বেছে নেয় তার পার্শ্ববর্তী প্রাইমারি স্কুল এবং পরে সরকারি স্কুলকেই। তারা মনে করে যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছে যে আপনাদের জন্য ভালো শিক্ষা ব্যবস্থা উপহার দেবে, কারণ তারা জানতো যে জ্যোতি বসু প্রাইমারি স্কুল থেকে প্রাইমারি থেকে ইংরেজি তুলে দিয়ে জেনারেশনের পর জেনারেশনের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডটাকেই ভেঙে দিয়েছে। তার সমালোচনা করে যখন এই মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ক্ষমতায় নিয়ে এসেছিল, প্রত্যেকটা মানুষ মনে করেছিল যে এই মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই হয়তো ভালো শিক্ষা ব্যবস্থা উপহার দিতে পারবে, যাতে গরিব মানুষটা গর্বের সঙ্গে বলতে পারবে যে আমার ছেলেটা বা আমার মেয়েটা ওই প্রাইমারি স্কুলে বা ওই সরকারি স্কুলে পড়ে আজকের দিনে দাঁড়িয়ে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু দেখুন, খুব অদ্ভুতভাবে সেই সব মানুষ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা, বিশ্বাস, ভরসা রেখেছিল, তাদের বিশ্বাস নিয়ে কিভাবে এই মমতা বন্দ্যোপাধ্যায় ছিনিমিনি খেলছে, এই সরকার ছিনিমিনি খেলছে, তার একটা নিদর্শন আপনাদের সামনে তুলে ধরুন। দেখুন, আপনারা সবাই দেখছেন প্রতিনিয়ত এই স্কুলের শিক্ষকের দুর্নীতি নিয়ে, শিক্ষকের চাকরির ক্ষেত্রে চুরি নিয়ে শিক্ষকরা রাস্তায় অবস্থান করছে, শিক্ষকরা বিক্ষোভ করছে, স্কুল ফেলে রেখে সেখানে দৈনন্দিনে তারা গিয়ে অবস্থান মঞ্চে বসে আছে। এই পিকচারটা আপনাদের সামনে আপনারা প্রত্যেক দিন দেখছেন। কিন্তু আপনারা জানেন যে এই যে জিনিস আপনারা প্রত্যেক নিয়ত সামনে দেখছেন, তার পেছনে এমন কিছু ঘটনা ঘটে চলেছে এই শিক্ষা ব্যবস্থায়, যেখানে দাঁড়িয়ে আপনি বলতেই পারেন যে জ্যোতি বসুর আমলে প্রাইমারিতে ইংরেজি তুলে দিয়ে কয়েকটা জেনারেশন শেষ করে দিয়ে গেছে, আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে এই শিক্ষা ব্যবস্থার ফলে আগামী দিনে পশ্চিমবঙ্গের শুধু দুটো তিনটে জেনারেশন নয়, বলতে পারেন দশ বারো পনেরোটা জেনারেশনই শেষ করে দিয়ে যাচ্ছে। এমনকি পশ্চিমবঙ্গে আগামী দিনে গ্রাম অঞ্চল থেকে যারা দরিদ্র ঘর, সেখান থেকে কটা ভালো ছেলে মেয়ে উঠে আসবে, এটা যথেষ্ট প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। আপনারা জানেন যে এই সরকার প্রত্যেকটা ক্ষেত্রেই তুলনা টানে উত্তরপ্রদেশের, তুলনা টানে বিজেপি শাসিত রাজ্যের। কিন্তু আপনারা কি জানেন যে এই মুহূর্তে আপনাদের এই রাজ্য সরকার বা এই রাজ্য এই শিক্ষা ব্যবস্থায় হতশ্রীতে উত্তরপ্রদেশকেও পিছনে ফেলে দিয়েছে? বুঝে উঠতে পারলেন না, তাই তো? আপনারা জানেন যে এই পশ্চিমবঙ্গের সরকার বর্তমানে একটা নতুন পলিসিতে হাঁটতে চলেছে। তারা চাইছে বিদ্যালয়গুলো সংযুক্তকরণ করতে। সংযুক্তকরণ বলতে কি, যে আপনার এলাকায় যদি চারটে বিদ্যালয় থেকে থাকে, তাহলে সেটাকে সংযুক্তকরণ করে সেই বিদ্যালয়ের সংখ্যা দুটো বা একটাতে নামিয়ে নিয়ে আসা হবে। এবং কারণ হিসাবে কি বুঝতে পারছেন? এটা আপনারা কখনোই মনে করবেন না যে কারণ হিসাবে সরকার শিক্ষাক্ষেত্রে পরিকাঠামো বাড়াতে চাইছে বা পরিকাঠামোকে উন্নত করতে চাইছে, তা কিন্তু এমনটা একদমই নয়। তার কারণ হলো এই পশ্চিমবঙ্গের শিক্ষার এমন বেহাল অবস্থা হয়েছে যে যেখানে দাঁড়িয়ে আমরা সবাই জানি যে ডিসেম্বরে একটা সেশন শেষ হয় এবং নতুন করে আর একটা সেশন শুরু হয় জানুয়ারিতে, এবং ডিসেম্বরের শেষের দিকেই নতুন সেশনের জন্য সমস্ত ভর্তি হয়ে যায়।
কিন্তু এবার এই বিকাশ ভবনের কাছে পশ্চিমবঙ্গের এই শিক্ষা দপ্তর যে তথ্য দিয়েছে এবং যে তথ্য সামনে এসছে, সেটা শুনলে সত্যি চক্ষু চড়কগাছ যাবে। এর আগে কেন্দ্রীয় শিক্ষা দপ্তর থেকে একটি তথ্য এসেছে, যে তথ্যতে তারা বলেছে যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে এই সরকারি শিক্ষা ব্যবস্থার এমন অবস্থা দাঁড়িয়েছে যে প্রত্যেক বছরই এবছরে বিশেষ করে নাইনে ওঠার ছাত্রছাত্রীদের সংখ্যা বারো শতাংশ কমে গেছে। অর্থাৎ এইটে যদি একশো বাচ্চা থাকে, যখনই তারা নাইনে উঠেছে সেই সংখ্যাটা অষ্টাশিতে পৌঁছে গেছে। এবং এভাবে যদি দিনের পর দিন, বছরের পর বছর যদি এই সংখ্যাটা কমতে থাকে, তাহলে পাঁচটা বছর পরে গিয়ে সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে আপনারা একবার নিজেরা কল্পনা করে দিন বা নিজেরা ক্যালকুলেশন করে নিন। তার সঙ্গে সঙ্গে খুব অদ্ভুতভাবে দেখবেন, এখনো অবধি যা যিনি রিপোর্ট পাওয়া গেছে তাতে প্রায় ছ হাজার সরকারি স্কুল আছে যে স্কুলে মাত্র একজন করে শিক্ষক রয়েছে। একজন শিক্ষক দিয়ে এই রাজ্যে ছ হাজার স্কুল পরিচালনা করা হচ্ছে, যার ফলে একজন শিক্ষকের পক্ষে সম্ভব হচ্ছে না সেই স্কুলের প্রত্যেকটি ক্লাসের ছাত্রছাত্রীদের অ্যাটেনশন দেওয়া, পড়ানো। যার ফলে কি হচ্ছে, ছাত্রছাত্রীরা ভাবছে যে ক্লাসে গিয়ে, স্কুলে গিয়ে কি হবে, স্কুলে গিয়ে কি হবে। সুতরাং ক্লাস এইট অবধি যখন তারা মিড ডে মিলটা পাচ্ছে তারা যাচ্ছে, নাইন থেকে তারা আর স্কুলমুখী হচ্ছে না, স্কুলে যাচ্ছে না। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা জিনিস, যে যেহেতু গ্রাম অঞ্চলে অধিকাংশ মানুষ দেখা যাচ্ছে যে দরিদ্র সীমার নিচে বসবাস করে, তাদের বাবারা, তাদের বাড়ির পরিজনরা, তারা সবাই পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে চাকরি বাকরি করছে। সুতরাং ক্লাস এইট অবধি মিড ডে মিল পাওয়ার পরে ক্লাস নাইনে ওঠার পরেই তারাই সব আবার পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে তারা বাইরে চলে যাচ্ছে। আপনাদের একটা রিপোর্ট জানিয়ে রাখি, যেটা শুনলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন, যে এই বিকাশ ভবনের রিপোর্ট অনুযায়ী বর্তমান শিক্ষাবর্ষে এই জানুয়ারি মাসে আড়াইশোটা স্কুল এই পশ্চিমবঙ্গে রয়েছে যেখানে দাঁড়িয়ে নতুন কোনো অ্যাডমিশন হয়নি, আর স্কুলে নতুন কোনো ছাত্রী ছাত্রই সেই স্কুলে ভর্তি হয়নি। ছ হাজার স্কুল রয়েছে যে স্কুলে মাত্র একজন করে শিক্ষক রয়েছে, যার ফলে যে শিক্ষক এবং ছাত্রের যে রেশিও আছে, যেটাকে ধরা হয় যে চল্লিশ is to one, মানে চল্লিশটা বাচ্চা প্রতি একজন করে শিক্ষককে প্রপার রেশিও হিসাবে দেখা হয়, সেখানে দাঁড়িয়ে সেই রেশিওর ঘাটতি দেখা যাচ্ছে। কারণ ছ হাজার স্কুলে যদি একজন করে শিক্ষক থাকে, যারা স্কুলটাকে পরিচালনা করছে তারাই ঘন্টা বাজছে, তারাই কেরানির কাজ করছে, তারাই রোল কল করছে, সেই শিক্ষকের পক্ষে কি স্কুল চালানো সম্ভব? আপনারা কি মনে করেন আদৌ সম্ভব? এবং তার সঙ্গে সঙ্গে প্রায় আট হাজার দুশো একষট্টিটা স্কুল আছে যেখানে কুড়ি জনের কম পড়ুয়া রয়েছে, যেখানে কুড়ি জনের কম পড়ুয়া রয়েছে। সুতরাং রাজ্য সরকার চাইছে যে স্কুলগুলোর একটা সংযুক্তিকরণ ঘটুক। দেখবেন আমাদের দেশ বলুন বা আমাদের রাজ্য বলুন, এমন একটা জায়গায় আমরা বসবাস করি যেখানে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচতে গেলে সরকারকে বিজ্ঞাপন দিতে হয়, কোটি কোটি টাকা খরচা করে মানুষকে সজাগ করতে হয় যে আপনারা বাইকে গেলে অবশ্যই হেলমেট পরে যাবেন। যেখানে দাঁড়িয়ে সেই মানুষটি নিজেও জানে যে যদি হেলমেটে না পরে গিয়ে অ্যাক্সিডেন্ট হয় তাহলে সরকারের কিছু আসে যাবে না, ক্ষতিটা আমার হবে, এটা জানার পরেও তারা হেলমেট ছাড়াই যায় এবং সরকারকে কোটি কোটি টাকা বিজ্ঞাপন দিতে হয় যে আপনারা নিজের জীবন বাঁচান। সেখানে দাঁড়িয়ে এই সরকার ক্ষমতায় আসার পরে আমরা বারবার দেখেছি সরকারি স্কুলে ছাত্রদের ভর্তি করবার জন্য বারবার সরকার পরিকাঠামো উন্নয়ন বা উন্নততর শিক্ষা ব্যবস্থা বা এই সরকারি স্কুলে পড়ে ছাত্রছাত্রীরা আগামী দিনে তাদের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হতে পারে সেই সমস্ত কোনো পরিকল্পনা নিয়ে কিন্তু মানুষের কাছে আসেনি। বরং তারা এসেছে কি, বরং তারা এসেছে যে সবুজ সাথী সাইকেল দেওয়া হবে, তারা এসেছে যে ট্যাব দেওয়া হবে, এই ধরনের জিনিস মানুষের মধ্যে দিয়ে বা ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে সরকার সরকারের অ্যাটেনশনটা সেই গরিব মানুষের দিকে নিতে চেয়েছে যে তারা তাদের অনুভব করে বা একটা ছাত্রছাত্রী অনুভব করে সরকার আমাদের টাকা দিয়েছে, সরকার আমাদের ট্যাব দিয়েছে, সরকার আমাদের মোবাইল দিয়েছে, সরকার আমাদের ইয়ে সরকার আমাদের সাইকেল দিয়েছে। সুতরাং সেই ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়ার আসল মোটোটাই বা আসল চিন্তাভাবনা থেকেই তারা সরে যায়। তারা ভাবে ভালো পড়াশোনার তো দরকার নেই, শুধু যাব মিড ডে মিলের খেতে বা সাইকেল আনতে বা তার সঙ্গে সঙ্গে ট্যাব নিতে। কিন্তু যেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার এই মিড ডে মিলকে দোষারোপ করছে যে ক্লাস এইট অবধি মিড ডে মিল দেয়, তাই এইট অবধি ছাত্রছাত্রীর সংখ্যা মোটামুটি ঠিক থাকলেও ক্লাস নাইন থেকে ড্রপ আউট বাড়তে থাকছে, সরকারি স্কুল ছাড়তে শুরু করেছে। যদি এটাকেই আপনারা ধরে রাখেন মেন মোটো, তাহলে বলতে হবে যে আপনারা সবুজ সাথীর সাইকেল দিচ্ছেন ক্লাস নাইন থেকে। আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে স্কুল ছুটদের বাঁচানোর জন্য যাতে ছাত্রছাত্রীর সংখ্যা কমে না যায় তার জন্য তাদেরকে মোবাইলে দিচ্ছে না দশ হাজার টাকা। তাহলে স্কুল থেকে তারা বেরিয়ে যাচ্ছে কেন? তার মানে বুঝতে হবে যে একদিকে বলতে পারেন যে এই রাজ্যে যেহেতু কাজ নেই, সুতরাং এই রাজ্যের অধিকাংশ গ্রামের মানুষকে পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে গিয়ে কাজ করতে হয়, সুতরাং তারা তাদের পেট ঠিকমতো চালাতে পারছে না বলে তাদের ছেলে মেয়েদের যতদিন ক্লাস এইট অব্দি মিড ডে মিলের চলছে তারা পড়াচ্ছে, তারপরে নাইনে উঠলে তারাই আবার পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য কোথাও কাজে লেগে যাচ্ছে। এর ব্যর্থতা অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারকে নিতে হবে। এই ব্যর্থতা পশ্চিমবঙ্গের সরকার এড়িয়ে যেতে পারে না, কোনোদিনই এই ব্যর্থতা পশ্চিমবঙ্গের সরকার এড়িয়ে যেতে পারে না। আর এই সরকার প্রত্যেকটা ক্ষেত্রে ছাত্রছাত্রীদের উন্নততর শিক্ষা ব্যবস্থা প্রদান না করে, উপহার না দিয়ে, তাদেরকে সাইকেল, তাদেরকে দশ হাজার টাকার ট্যাব, মোবাইল উপহার দিয়ে তাদেরকে সামনে বসিয়ে রেখে এই যে সরকারের প্রচার, এই ভোটমুখী প্রচার, তাতে আগামী দিনে শিক্ষা ব্যবস্থার হতশ্রী অবস্থা যে কঙ্কালসায় অবস্থায় পরিণত হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি জানি না কতদিন এরকম ভাবে চলবে আর কতদিন সেই সমস্ত মায়েরা যারা হাজার টাকা বারোশো টাকা নিয়ে মনে করছেন যে এই সরকার আপনাদের জন্য অনেক কিছু করে দিয়েছে, এর আগের কোনো সরকার তো আপনাদের জন্য করেনি। পক্ষান্তরে আপনারা এটা ভালো করে বুঝে নেবেন যে আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ, যে ছেলেটা আর মেয়েটাকে আপনারা জন্ম দিয়েছেন এই পৃথিবীর বুকে আগামী দিনে মাথা উঁচু করে মানুষের মতো বাঁচার জন্য, যাদেরকে মনে করছেন যে আগামী দিনে আপনার পাড়ায় সরকারি স্কুলে পড়িয়ে তাদেরকে মানুষের মতো মানুষ করবেন, এই সরকার আপনাদের আশা, বিশ্বাস এবং এই বিশ্বাস নিয়ে ছেলে খেলা করে দু নম্বরই করে আপনাদের ভাতা ভিক্ষা অনুদানের মধ্যে ডুবিয়ে রেখে শুধুমাত্র ক্ষমতায় আসার জন্য আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎগুলো, আপনাদের সন্তানদের, আপনাদের ছেলেদের মেয়েদের ভবিষ্যৎগুলো কিন্তু আজকে কোথায় নামিয়ে নিয়ে এসেছে একবার আপনারা ভেবে দেখবেন। একবার আপনারা ভেবে দেখবেন যে আজকের দিনে দাঁড়িয়ে রাজ্য সরকার একত্রিশে ডিসেম্বর পয়লা জানুয়ারি ছশো পঁচিশ কোটি টাকার মদ বিক্রি করছে একটা রাজ্যের, আর সেই রাজ্যেই নতুন বছরে আড়াইশোটা স্কুলে ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে না, সেই রাজ্যেই ছ হাজার স্কুলে মাত্র একটা টিচার রয়েছে, যেখানে দাঁড়িয়ে বছরের পর বছর টিচার রিক্রুটমেন্টই বন্ধ, এসএসসি বন্ধ হয়ে গেছে। তাহলে সেই সরকারি স্কুলগুলোর কঙ্কালসায় অবস্থা সামনে বেরিয়ে আসছে। এগুলো আপনারা জানতে শিখুন, এগুলো মানুষকে বলতে শিখুন যে জ্যোতি বসু যে ক্ষতিটা করে দিয়ে গেছিল ইংরেজি তুলে নিয়ে, তার থেকেও বেশি ক্ষতি যে স্বপ্ন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের দেখিয়েছিল তিনি করিয়ে দিয়ে যাচ্ছে এই রাজ্যের। সুতরাং আগামী দিনে এই রাজ্যের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে একবার আপনারা আমার এই তথ্যের উপরে আগামী পাঁচ বছর দশ বছরের পরিকল্পনা করে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।